Hi friend, welcome to our channel. বলবো না আমি নাম আজকে একঘেয়ে লাগে, আর তোমরা আমার নাম এতদিনে জেনেই গেছো, চ্যানেলের নাম, আমার নাম না, চ্যানেলের নাম ভালো মতো জেনেই গেছো, তো আমার নামও জানো, হুম জানো তো। তো হচ্ছে তোমরা জানোই। আর আওয়াজ হচ্ছে কারণ বাইরে বিয়ে, মানে একটা দাদার বিয়ে বলেইছিলাম আগের দিন ভিডিওতে, তো ওই প্যান্ডেল হচ্ছে আমাদের বাড়ির সামনে, তো তার জন্য আওয়াজ, প্লিজ ইগনোর করো আওয়াজটা। আর আজকে এখন কটা বাজে, কটা বাজে একটা পঞ্চাশ বেজে গেছে। তো এখন ব্লগটা স্টার্ট করছি, কারণ হচ্ছে গিয়ে একটা স্পেশাল ব্লগ যাচ্ছে, কারণ আজকে আবির, আবিরের আজকে বার্থডে। তো আবিরের বার্থডে আমি ব্লগ করবো না, হতেই পারে না। আবিরের বার্থডে আজকে একটা সেলিব্রেট করবো, কিন্তু ও জানে না, সারপ্রাইজ। আর ওর সাথে সাথে আমার তন্ময় বন্ধুকে চেনো তো, তন্ময়ের হচ্ছে দুদিন আগে বার্থডে ছিল, তো ওর বার্থডে ছিল, ওর বার্থডেতে আমি কিছুই করিনি, ওর বার্থডে আমি কোনো সেলিব্রেট করিনি, কিছু করিনি। তো আজকে হচ্ছে গিয়ে মানে ও ভাবছে যে ওর বন্ধু আমি, হ্যাঁ, তো ওর বার্থডে সেলিব্রেট করলাম না, কিন্তু ও জানে না যে রিম্পার মাথায় কি প্ল্যান রয়েছে, কি প্ল্যান রয়েছে। সব থেকে জানো তো কি, আমার আগে অনেক বন্ধু ছিল, প্রচুর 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 বন্ধু ছিল, কিন্তু এখন আমি আমার দরকার নেই, আমার আর ওই বন্ধু বা ওই লাইফে আমি যেতে চাই না, আমি ওগুলো মাথাতেও রাখতে চাই না। আমার এখন অল্প কটা বন্ধু আছে, যেরকম আমি নাম বলছি, আমার যে সবথেকে ক্লোজ ফ্রেন্ড, আমি আমার লোকের একটা বেস্ট ফ্রেন্ড হয় তো আমি একজন মানি না। আমার লাইফে যে বেস্ট ফ্রেন্ড, আমার মোট পাঁচ ছজন বন্ধু আছে, পাঁচ ছজন কি বলছি তোমাদের নাম, একটা বন্ধুর নাম সুদীপ, তন্ময়, সাধন, একজনের নাম আবির, ও তো আছেই, পার্থ। এই পাঁচজন হচ্ছে গিয়ে কি বলবো আমার জিগার কা টুকরা, এদের ছাড়া আমি পুরো অন্ধ। তো ওরা আমার ভালো সময়ে যত না আমার পাশে থাকে, খারাপ সময়ে প্রত্যেকটা সময় আমার পাশে থাকে, প্রত্যেকটা সময়, কোনো সময় ওদের মানে কোনো হেল্প লাগলে বা কোনো বিপদে পড়লে পাশে থাকবে না, এরকম টাইপের কোনো সিচুয়েশন হয়ই না। তো লাভ you রে তোদেরকে, ওরা ছাড়া আমি সত্যি বলছি আমি অন্ধ, আমি প্রচুর ভালোবাসি তোদেরকে। আমি কি বলবো, আমার জীবনে আগে অনেক কিছু ঘটে গেছে এই বন্ধু বান্ধব নিয়ে, বিশ্বাস হারিয়েছে, কিন্তু এরা না আমার কোনো দিনও বিশ্বাস, মানে আমাকে বিশ্বাস করেছে, আর পাঁচটা লোক যা বলুক না কেন বিশ্বাস করে না, ওরা শুধু জানে যে রিম্পা কি সেটা ওরা ভালো মতো জানে। তো এটাই যে তোরা এত বিশ্বাস করার জন্য তোদেরকে অনেক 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 thanks. তো ওর ওরা ছাড়া আমি অন্তত বললামই, ঠিক আছে। তো আসল কথায় আসি, আজকে হচ্ছে কি আমার মানে যে এতগুলো বা পাঁচটা বেস্ট ফ্রেন্ডের মধ্যে আজকে হচ্ছে কি আবিরের বার্থডে। তো বার্থডে আমি সেলিব্রেট করবো, ও জানে না। আর তন্ময় ভাবছে তন্ময়ের বার্থডে গেছে, রিম্পা কিচ্ছু করলো না, কিন্তু ভুল ভাবছিস তুই, আজকে দুজনের বার্থডে একসাথে আমি সেলিব্রেট করবো, এটাই আমার মাথায় ছিল। তো আজকে হচ্ছে গিয়ে দুটো কেক অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি আমি, ঠিক আছে। রাত্রিবেলা ঘরে কিছু ডেকোরেশন করবো, তোমাদের সাথে শেয়ার করবো করবো সেটা শেয়ার তোমাদের সাথে, তোমরা দেখবে। আর কীরকম লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে, প্লিজ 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 কমেন্ট করে জানাবে। আর হচ্ছে এখন আমি রান্না করছি, এতক্ষণ আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে আবির ছিল, তার জন্য আমি কোনো ভিডিও স্টার্ট করতে পারিনি, তাহলে বুঝে যেত, পরে তোমাদের দেখাবো। আর আজকে সকালবেলায় আবির এসছে, আর তার সাথে সাথে আমার ভাইও কলকাতায় কাজ করে, সেটা তোমাদের বলেছি, ভাইও আজকে সকালবেলা এসছে, তো ভালোই আনন্দ হবে। আর আজকে শুধু মিস করছি পার্থদা, আমি খুব মিস করছি, পার্থ যদি থাকতো আরো বেশি আনন্দ হতো, ওকে আমি মিস করছি। ও হয়তো কালকে আসতে পারে, যত সম্ভব কালকে আসতে পারে, মনে হলো আমার কালকে আসতে পারে, তো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ তোমাদের ক্যামেরার সামনেও কোনোদিনও আসেনি, ঠিক আছে। কারণ কিছু কিছু মানুষ আছে যারা ওকে নিয়ে অনেক কথাবার্তা বলে, অনেক সমালোচনা করে, তার জন্য ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু ও এবার আসবে ক্যামেরার সামনে, ঠিক আছে। আজকে আমাকে প্রচুর হেল্প করেছে, প্রচুর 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 হেল্প করেছে, ওর কথা না বললেই না, প্রচুর হেল্প করেছে। তো ওই কথা বাদই দাও, ও কালকে যদি আসে তোমাদের সাথে, কালকে একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, ওকে তোমাদেরকে দেখাবো। আর আজকে হচ্ছে গিয়ে তো ভাট না বকে, সেটা হচ্ছে গিয়ে এখন আমি রান্না করছি, রান্নাটা দেখো। আর রাত্রে তো বার্থডে সেলিব্রেট হবেই হবেই, কোথায় কেক আনতে যাচ্ছি কি হচ্ছে সবসময় তোমাদের নিয়ে যাবো, তো তোমরা দেখতেই পাবে। আর আমি আবিরকে আগে থেকে বলে দিয়েছি পাঁচটার সময় পর থেকে আমাকে ডাকবি না, আমার বাড়িতে আসবি না, এসব বলে দিয়েছি, কারণ ঘর সাজাতে হবে। তো ও ও আস মাঠে আসলে মানেই ও বারবার করে শুধু আমাদের ঘরে চলে আসবে, এসে আড্ডা মারবে, তো আমার পুরো সব কিছু নষ্ট করে দেবে, তো তার জন্য ওকে আমি আসতে বারণ করে দিয়েছি। আর এখন আমি রান্না করছি, চলো তোমাদের সাথে শেয়ার করছি কি রান্না করছি। আর দেখো সিঁড়িতে বসেছিলাম, দেখেছো সিঁড়িতে বসেছিলাম, কারণ আমি রান্নাঘরে, এখন রান্নাঘরে যাচ্ছি, রান্না করছিলাম। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো চিকেন এনেছে আজকে, ভাই কালকে ফোন করে বলেছে যে আমার জন্য একটুখানি চিকেন এনো, রান্না করো এই সেই। তো মা কাজে গেছে, মা বাড়িতে নেই, আর আমি এই যে চিকেনটা রান্না করছি। ঝোল ঝোল করবো না, পুরো একদম কষা কষা করে ইয়াম্মি ইয়াম্মি করে করবো। তো দেখো এটা হয়ে গেছে। আর রান্না হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখাচ্ছি। আর এই যে ডাল ডাল রান্না করেছে বাবা, এই তো দেখানো যাচ্ছে, এই যে ডাল রান্না করেছে, মা রান্না করে দিয়ে গেছে এটা, মা ডাল রান্না করেছে আর ভাত রান্না করেছে। আর আমি হচ্ছে গিয়ে এই ভাজাটা করেছি, এই ভাজাটা কি বলে উস্তা উচ্ছে না কি জানি না, বেশ বলো তোমরা, ওই উচ্ছে ইয়ে দিয়ে ভাজা, ব্যাস হয়ে গেছে এই রান্না। আর মাংসটা এই যে করছি এখন, মাংসটা আর একটুখানি হলেই হয়ে যাবে মাংসটা। চলো ভাইও এসছে মনে হচ্ছে। আর দেখবে আমার ঘরের অবস্থা, রান্নাঘরের অবস্থা, এগুলো সব ছিটানো ছাটানো রয়েছে, এই দেখো এরকম অবস্থা। এখন আমার এগুলো সব পরিষ্কার করতে হবে, করে তারপর। আর আমার ঠাম্মা, ওই দেখো, দেখেছো আমার ঠাম্মাকে স্নান করে আসলো, স্নান করে দেখো এখন চা খাবে আমার ঠাম্মা, কি বলছে দেখেছো? আরে দেখো বললাম না বাড়ির সামনে প্যান্ডেল, বাড়ির সামনে প্যান্ডেল হচ্ছে, এত আওয়াজ, তো প্লিজ ইগনোর করো। তো ঠিক আছে আমি রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, কারণ আমি আমার ক্যামেরা ধরার লোক নেই, আমার খুব কম লোক, তো ক্যামেরা ধরার লোক নেই। আমি একাই আমার ভিডিও করতে হয়, বাসন মাজবো, কিছু ওখানে গিয়ে আমি ক্যামেরাটা কী করে রাখবো আমার মাথায় কিছু আসে না। তো আমি এখন ক্যামেরাটা স্টপ করছি, আবার পরে। আর এই দেখো বললাম যে ভাই এসছে, ওই দেখো কুকুরের সাথে খেলা শুরু করে দিয়েছে ভাই, দেখেছো? ওই যে ওই যে আমার ভাই এখন কুকুরের সাথে খেলা শুরু করে দিয়েছে। ও কুকুর হচ্ছে প্রচুর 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 ভালোবাসে। তো ঠিক আছে, তো বকবক করবো না, আমি আবার পরে স্নান কাজ মাজ সেরে এসে পরে আবার কথা বলছি। তো ফ্রেন্ড তোমাদের বলেছিলাম কেক আনতে যাবো, তো তোমাদের কপালটা ভালো। তখন আমি ফোনটা মানে আমার একটা বন্ধু গেছিলো কেক আনতে, তো ও হচ্ছে গিয়ে কেকটা কি বলে মানে লোকটা ছিল না বলে কেকটা আনতে পারিনি। তো এখন আমি যাবো কেক আনতে। আমি এখন বেলুন দিয়ে ভাই আমি আর আমার বন্ধু সুদীপের কথা বলেছিলাম, ও এসছে, তো চলো দেখাচ্ছি।
আরে পারবি না, পারবি না, সব ফার্স্ট একদম।
দেখো এই দেখো বেলুন দিয়ে সাজাচ্ছি। আর এই যে সুদীপ, এই যে হাই বলে দে, হাই বলে দে।
হাই এই মা, বলবি তো যে ভিডিও বানাচ্ছি, দেখো তুমি কিরকম উল্লুকের মতো লাগছে।
তো চলো দাও দেখতে থাকো। তো ফ্রেন্ড চলো এখন কেকটা গিয়ে নিয়ে আসি। চ সুদীপ চ, আয়, চলো কেকটা গিয়ে এখন নিয়ে আসি। ওরা বেলুন দিয়ে অর্ধেক ডেকোরেশন করা হয়ে গেছে। চ চ গাড়ি বার কর, চলো দেখতে থাকো দেখতে থাকো।
আমার চটিটা দে।
কেক নিয়ে এসে চলো তোমার সাথে দেখাচ্ছি।
এই যে মহাশয় এখন হচ্ছে গিয়ে দেখেছো গাড়ি তুলবো, বেলুন নিয়ে নিলাম, আবার দু প্যাকেট চার প্যাকেট লাগলো বেলুন, আর কটা কেক আনতে যাবো এবার, চলো কেক নিয়ে আসি।
দেখো ওকে এবার ভয়টা পেয়েছেও না।
আজকে সোমবার, আমাদের বাজার পুরো বন্ধ একদম, দেখো পুরো বন্ধ। আমাদের খুব কষ্ট করে সবকিছু জোগাড় করতে হচ্ছে, কারণ বাজার পুরোই বন্ধ। ওই লাইটের দোকান, লাইটের দোকান দিয়ে আবার কিচ্ছু হবে না, লাইটের দোকান থেকে চকলেটটা।
না নাম তো আমি তো পারি না।
পারবে লিখতে? ক্রিম আছে, ক্রিম আছে কি? আমি লিখে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
অনেকটা কি বলে গেছিল
এই যে, হ্যাঁ বলেছি বলতে বলেছিল এসে লিখে দিতে, এসে বলে। তো দেখো এই যে আমাদের কেক রেডি হয়ে গেছে। এখন দুজনে জানি না কোনটা কার, ঠিক আছে, কিন্তু দুটো দুরকম, তাও ঠিক আছে চলে যাবে। বাট কেক দুটো দেখো জাস্ট অসাম করেছে কেক দুটো,
নাম লিখবে নাম
দেখো দারুণ করেছে কেকটা। তো ফ্রেন্ড দেখো এই যে দুটো কেক নেওয়া হয়ে গেছে, এবার এই যে সুদীপ গাড়ি বার করছে, যাই এবার আবার বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে। হ্যাঁ, কারণ দু হাতে কেক নিয়ে কিভাবে কথা বলবো আমি বাড়ি গিয়ে। দেখো আমরা কেক নিয়ে চলে এসেছি, এবার এবার সাজানোটা কমপ্লিট করি। সাজানো খাই ওইটা দেখো, এটা কাচি কাচি কাচি।
কই কই কি মানে
আরে ফোন করবে আমারে।
ফ্রেন্ড দেখো এই যে আমাদের সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে এই দেখো, এই যে পুরো সাজানো পুরো কমপ্লিট দুজনের জন্য। জানি না ওদের ভালো লাগবে কি লাগবে না, আমি যেরকম পেরেছি আমি সেরকম সাজিয়েছি। তো আমি লাইটটা জ্বালাচ্ছি, এটা কালারিং লাইটটা জ্বালানো। দেখো পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, এবার ওরা আসুক, তারপর আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ড দেখো আমাদের সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আবিরের জন্য এই কভারটা নিয়ে এসেছি। এর থেকে আজকে সোমবার বাজারও বন্ধ, এর থেকে ভালো কিছু পাইনি। আর কেক দেখো দুটো, এই যে আগেটা দেখিয়ে দিয়েছি, এই যে একটা, আর এটা হচ্ছে গিয়ে তন্ময়ের কেক, ঠিক আছে? এই যে কেক দুটো। তো ওরা আসুক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ওদের ফোন করলাম, আসছে, ঠিক আছে, তারপর কথা হচ্ছে।
বন্ধ করতে শুন।
দুজন হচ্ছে গিয়ে দুই রকম।
আমাকে মানুষ আমি সরে যাই।
কেমন লাগছে ঠান্ডায়?
সেই ঘুম পড়ে যায়।
ঘুম পাচ্ছে?
হুম, রাত।
তোর কেমন লাগছে বাইরে দাঁড়িয়ে? বাইরে
বাইরে খুব ভালো লাগছে, বাইরে আবহাওয়াটা খুব সুন্দর।
কিরকম বেচারা, দুইজনের দুই গেটের দারোয়ানের মতো দাঁড়ানো।
রাস্তায় আসতে যাবি।
ও নেটওয়ার্ক কভারেজের বাইরে।
এ হয়ে গেছে। হ্যাঁ তাহলে আমি ভেতরে ঢুকি ঘরে।
আরে আমার বার্থডে তো দুই দিন আগে চলে যাবে।
আরে আমি তো করিনি না, তার জন্যই তো। ঢোক যা, কেকটা ভালো মতো দেখিস নামটা, তারপর ঢুকি।
যাও ঠান্ডা।
বেলুনই ফেলে দিচ্ছে বেচারারা।
প্লাস জ্বালা, এগুলো জ্বালা, রিং জ্বালা।
নে যা, এক তোর মেয়ে ওইদিকে যা।
মানে এটা হচ্ছে এটা আমার জন্য, তাই তো?
ও চকলেট ভালো লাগছে আর ভ্যানিলা।
আরে না, একই তো, ওই কোনো কিছু না।
হ্যালো
কে দেয় না এগুলো, মুখে ধরাতে হয়।
বড়
চুপ কর, আড্ডা মারিস না।
ভালো কালার নিচ্ছিস।
এ দাঁড়া, গ্যাস লাইট, গ্যাস লাইট চলে, গ্যাস লাইট, গ্যাস লাইট, ওটা গ্যাস লাইট।
হ্যাঁ কি হচ্ছে নাকি?
এ মোবাইলটা এদিকে সরা, মোবাইলটা এদিকে সরা।
আরে বন্ধ
আরে বন্ধ হলে ব্লকটা হইবে না,
না, হচ্ছে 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 হচ্ছে।
বুঝছে?
সুন্দর লাগবে।
এবার লাইট জ্বালা।
এনে ভাই,
হুম হুম
thank you. ভালো থাকিস, সুস্থ থাকিস, শান্ত থাকিস।
এনে চকলেট টাকা। হুম, ওরে মা কালী দিয়ে দে।
আড্ডা মারিস না।
হ্যাঁ
আইসক্রিম
আরে কি বাবা,
এ
কোনো বাইরে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
ঠিক আছে, চেটে চেটে খাবে।
না, ভালো খেতে পারি নিজের জিনিস। ভাই একটু শেয়ার কর ভাই এটা।
আমি না কিছু দেখতে পাইছি না,
চোখে নেওয়া হয়ে গেছে।
তারা লাভ নাই।
কিছু দেখতে পাচ্ছি না আমি।
বাহ, রং হয়ে গেল।
বাহ, আর মাখাতে হবে না, ঠিক আছে, হয়েছে।
আরে দেবে যখন নিবি।
তো হিম্মত একবার দেখি।
ধর, এটা ঠিক না, তুই আমার
এই কালোটা ওটা নে, ওটা নে, ওটা নে, ওটার থেকে ওকে লাগাবি।
বাদ বাকি আর বাদ দেওয়া হবে না,
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আমার চোখে মুখের অবস্থা কি
সবাইকেই দিতে হবে অল্প অল্প করে।
অল্প অল্প, ব্যাস ঠিক আছে।
সুন্দর করেছি।
কি বাবা,
হ্যাঁ,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
ফ্রেন্ড দেখো এই যে সব হয়ে গেছে কাজ, এখন মা হচ্ছে এগুলোকে কেকগুলো কেটে সবাইকে দিচ্ছে।
কাজ আছে, কাজ আছে, তোর ইনকাম আছে, আয় তুই। ফিফটি পার্সেন্ট শেয়ার হবে। হ্যাঁ, আয়
সুদীপ তুই কিছু বলবি?
আয় আয়।
আমি কি বলবো,
তোর মা তুই কিছু বলবি?
আমি আমি এখন গান শুনবো।
খাবো। আজকে দেওয়ার ফোন কথা ছিল,
কেমন লাগলো তোর?
খেয়েছি,
তোর কেমন লাগলো?
করে দেবো আজকে একটা দেওয়ার কথা
হ্যাঁ
খুব ভালো হয়েছে গিফটটা।
ছিল, কালকে দিয়ে দেবো রাত্রে।
আবির দত্ত আপনার কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো, thank you.
পরের বছর আরো ভালো হয় যেন, আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে।
হ্যাঁ, গেস্টকে জিজ্ঞেস করবি না? গেস্ট
হ্যাঁ, গেস্ট জিজ্ঞাসা করুন।
গেস্ট আপনার, হ্যাঁ তো আপনার কেমন লাগলো?
আমি আমি খুব এক্সাইটেড যে এত সুন্দরভাবে, এত সুন্দর পরিচালনা, এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। নেক্সট টাইম
ওই কি নাম আছে আমি তো সেটাই খুঁজে পাইতেছি না।
ভালো লাগলো দেখে, খুব সুন্দর।
ভালো লাগলো তো ঠিক। তো ভিডিওটা কিরকম লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর তোদের দুজন কিরকম লাগলো বল?
আমাকে তো খুব ভালো লাগলো।
খুবই ভালো।
এই যে এর হচ্ছে দুই দিন আগে জন্মদিন ছিল,
এক্স বা এক্স জন্মদিন
এটা জন্মদিন, আর এর হচ্ছে এই অভিজিৎ দত্ত, এর হচ্ছে আজকে জন্মদিন, ঠিক আছে?
করে দত্ত।
তো দুজনেরটা একসাথে সেলিব্রেট।
আরে গিফট কোথায়? গিফট
আগের থেকে আমি বলে দিচ্ছি ফ্রেন্ডস, সরি সরি সরি, কারণ আমি বলেছিলাম যে আমি চেঞ্জ করে এসে তারপর সব কিছু পরিষ্কার করে ঘর, তারপর আমি এসে কথা বলবো, তো আমি কথা বলতে পারিনি তখন। কারণ হচ্ছে গিয়ে আমার ফোনটাতে তো আগের ভিডিওটাতে যে ভিডিওতে একবার বলেছিলাম যে আমার ফোনটাতে খুব প্রবলেম করছিল, কারণ ফোনটা দিয়ে না আমি পুরো স্টোরেজ ফুল দেখাচ্ছিলাম, আমি বুঝতে পারছিলাম না যে কোনো অ্যাপ নেই, নতুন ফোন, কোনো এই ফোনটাতে আমি কোনো অ্যাপ কিচ্ছু রাখি না, আমার সব কিছু রয়েছে আমার এই ফোনটাতে, ঠিক আছে? এবার আমি এই ফোনটাতে এমন কোনো কিছু নেই যে আমার স্টোরেজ ফুল দেখাচ্ছে, এই নিয়ে খুব প্রচুর চিন্তায় ছিলাম। তো করতে করতে একদিন সেদিন রাত্রে তো আর ভিডিও করতে পারলাম, আমি ফোন নিয়ে বসেছি ভিডিওটা অন করবো, তোমাদের সাথে কথা বলবো বলে, ফট করে দেখছি ভিডিও অন হচ্ছে না, ঠিক আছে? এবং ফটো অবধি উঠছে না, এতটা পরিমাণ খারাপ লাগছিল যে তোমাদেরকে কথা দিলাম যে এ আসছি যে ঘর পরিষ্কার করে তারপর আবার তোমরা তো দেখেইছো ঘরের অবস্থা, তো সেদিন তো আর কিছু করতে পারলাম না। পরের দিনকার নেক্সট দিন আজকে আমরা কথা বলছি তোমাদের, মানে তোমাদের সামনে আসলাম, ফোনটা নিয়ে গেছিলাম ঠিক করতে গিয়ে কিছুই না, জাস্ট মানে কি প্রবলেম যে যাদের যারা কাজ করে ফোনের দোকানে তারাই পারে। আমার একটা বন্ধু আছে হৃদয়, ওই ফোনটা ঠিক করে দিল, তো ফোনটা ঠিক করে ফোনটা ঠিক করে দিয়েছে ও, মানে হৃদয় ফোনটা ঠিক করে দিল। তো তারপর এসে এই যে তোমাদের সাথে এসে কথা বলছি। তো দেখো এখনো বেলুন, এই দেখো দেখেছো বেলুন এখনো অবধি কিছু খোলা হয়নি এখন, মানে এই এই বাবা এটা কথা বলতে বলতে মাথার মধ্যেই পড়লো, তেরি কি ঝামেলা। এই দেখো এই বেলুনগুলো দারুণ লাগে, বেলুনগুলো বেশ সুন্দরই সাজিয়েছিলাম, ঠিক আছে? তো তোমরা ওরাও বললো যে হ্যাঁ ভালো লেগেছে সারপ্রাইজটা, তো ভালো লাগলো শুনে। আর হ্যাঁ তোমাদেরকে বন্ধুর কথা বলছিলাম, তো ওদের তো তাদের মধ্যে যে কটা বন্ধুর কথা বলেছি তার মধ্যে চারজনের সাথে অলরেডি তোমার দেখা হয়ে গেছে তোমাদের, এখনও আছে নন্টি, ওরা সবাই আছে, নন্টি আছে, তারপর কি বলে ওটাকে পার্থদা, এদের সাথেও তোমাদের দেখা করাবো বলেছিলাম। পার্থদা আসবে, তো পার্থদা আসেনি, পার্থদার সাথে তোমাদের দেখা করাবো। আর আসবে হয়তো ভাইয়ের বার্থডে সতেরো তারিখে, তো সতেরো তারিখে হয়তো আসবে। আমার মামার মেয়ে দেখো বগর বগর করছে বেলুন নিয়ে, তো ও সতেরো তারিখে আসবে, তারপর তোমাদের সাথে দেখা করবো। আর নন্টিও সতেরো তারিখে আসবে, সেদিনই তোমাদের সাথে দেখা করাবো, তখনই দেখতে পারবে। আর ও নন্টিকে তো দেখিয়েছি না তোমাদেরকে, হ্যাঁ নন্টি পন্টি বলেছিলাম একটা ভিডিওতেও, সেই বলেছিলাম ওখানটাতে তোমরা দেখেছো নন্টিকে। ওই নন্টি আর পার্থর সাথে এখনো দেখা হয়নি, তো পার্থর সাথে দেখা করবো। দেখো আমি ভিডিও করছি, কথা বলছি, আর ও মাঝখান থেকে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা গান করছে। এ চুপ, মুখ বন্ধ, কথা বলবি না। তো তোমাদের কিরকম লাগলো সারপ্রাইজটা? মানে সারপ্রাইজ তোমাদের না, যাই হোক ঘর সাজালাম এত সুন্দর করে, তো তোমার তোমাদের কিরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমি হচ্ছে কি গিফট বলতে এখনো আবিরের গিফটটা হচ্ছে বাকি রয়েছে, আবিরকে আর একটা গিফট দেবো ভালো দেখে, কারণ সোমবার দিন বললাম আমি বাজার পুরো বন্ধ ছিল, তো ভালো কোনো গিফট দিতে পারিনি। একটাই ফোনের দোকান খোলা ছিল, তো সেখান থেকেই আমি একটা যেরকম, তো বাজার বন্ধ ছিল আমাদের তাহেরপুর বাজার, তো তার জন্য হচ্ছে গিয়ে মানে অত ভালো কভার পাচ্ছিলামও না, নর্মাল যেরকম একটা কভার পেয়েছি ওরকমই নিয়ে এসেছি। আর তন্ময়কে তো একটা হেডফোন গিফট করেছি, আর হচ্ছে হৃদয়কে কভার, কিন্তু হৃদয় হৃদয়কে কভার সব বলছি আমি, হৃদয়ের কথা কেন বলছি, হ্যাঁ হৃদয়, হৃদয় যে হৃদয় আমার কিন্তু বন্ধু হয়, ঠিক আছে। আমি আর আবির মানে সব সময় আমি আবির আর হৃদয় সব প্রত্যেকটা সময় আমরা তিনজনে একসাথে থাকতাম প্রত্যেকটা সময়। তো হৃদয় ওর কথাও না বললে নয়, মানে কি আমি তোমাকে বললাম না আমার বেশি বন্ধু নেই, কিন্তু ছয় সাতটা বন্ধু আছে যারা জিগার কা টুকরা, ব্যাস জিগার কা টুকরা। খুব ভালোবাসি তোদেরকে, আর কোনোদিনও ভুলতেও পারবো না আমি তোদেরকে। তো অত বকবক না করে মানে আগে আসল কথা বলি, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো please like comment share আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর পাশে থাকা ঘন্টিটা টং করে বাজিয়ে দেবে, ঠিক আছে, যাতে তাড়াতাড়ি আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান পেয়েই তোমরা টুং করে দেখতে পারো, ঠিক আছে। তো আজকের মতো আর বকর বকর করবো না, বকর বকর না করে। আর হ্যাঁ, তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু প্লিজ জানাবে, প্লিজ প্লিজ প্লিজ। হুম, আর আজকের মতো আর বক বক না করে টাটা বাই, আবার পরের ভিডিওতে আবার দেখা হবে।